হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নিয়ে চলে এলাম আর একটা নিউ ব্লগ নিয়ে। যদি তোমাদের ভালো লাগে তাহলে ব্লগটা দেখতে থাকো।
সবাই মিলে যাচ্ছি আমরা। আসলে আমাদের যাওয়ার কথা ছিল না, প্রথমে ঠিক হয়েছিল টোটো করে সবাই মিলে যাব, বাড়ির সবাই, কিন্তু লাস্টে কেউই গেল না।
ফাঁকা আছে।
আমরা লাস্টে ডিসাইড করলাম যে গাড়ি নিয়েই যাওয়া যাক। আশা করি বুঝতে পেরে গেছো আমরা কোথায় এসেছি।
না না, এমনি
হ্যাঁ, আমরা আবার সেই মেলাতেই এসেছি। তোমরা খালি ভাববে খালি মেলারই ছবি ছাড়ে, ভিডিও করে, আর কিছুই করে না। হ্যাঁ, আমাদের এখানে খালি মেলাই হয়, তাই আমরা মেলার ভিডিওগুলোই করছি। এটা হচ্ছে একটা মন্দির, এটা হচ্ছে চড়কের সময় মেলা হয়েছিল। আমার শরীরটা এতটাই খারাপ ছিল যে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করাই হয়নি। আজকে শরীরটা একটু সুস্থ হয়েছে, তোমাদের ভিডিওটা আমি শেয়ার করছি। এটা হচ্ছে নান্না পঞ্চানন তলা। এখানে মন্দিরটা দেখো, ঠাকুরটা। বেশ আগের বারও এসেছিলাম, এবারও এসেছি। ঠাকুরের টান বলা হয়, যতই বলি আসবো না, ঠিক ঠাকুরের টানে আসা হয়। পুজোটা হচ্ছে, এখন দেখছি পুজোটা। এখানে সব ধূপ মোমবাতি, ঠাকুরের প্রসাদ বিক্রি হচ্ছে মেলাতে। এই পুকুরে সব আগে ডন্ডি কাটতো, এখন পুকুরের জলটা নষ্ট হয়ে যাওয়ার জন্য এখন আর মনে হয় হয় না, আমি ঠিক মতন জানি না তো কেন পুকুরের জলটা নষ্ট দেখলাম তো, আর একটা বিচ্ছিরি গন্ধ ছাড়ছিল।
না না, এটা মনে হয় খারাপ হয়ে গেছে জলটা।
এই দেখো মাসি, সে এখন কী সব নিচ্ছে, আমি তো ভিডিওগুলো করছি। হ্যাঁ, ওই আজ এটা এগুলো মনে হয় আচারের বয়াম বা কিছু একটা বলে, তাই নিচ্ছে এগুলো।
কত করে? হ্যাঁ, একশো,
আমরা নিইনি, কারণ আমাদের যা দেশি একটা মেয়ে আছে, ও এই সঙ্গে সঙ্গে ভেঙে ফেলবে, এগুলো নেওয়া না নেওয়ার ব্যাপার আমাদের জন্য।
পুরো এক।
ওরাই নিক, আমি ভিডিও করছি। আমরা চারজনেই গেছিলাম, ওরা দুজন আর আমরা দুজন। সবাই মিলে যাওয়াটা একটা মজা হয়, আনন্দ হয়। টোটো করে গেলে বাড়ির সবাই যেত, কিন্তু টোটোটা আর করা হয়নি শেষমেশ, কেউ যাবে কে যাবে না, তাই স্কুটি নিয়েই বেরিয়ে পড়লাম।
এইখানে কত ধরনের আচার বিক্রি হচ্ছে, কুলের আচার, তেঁতুলের আচার, চালতার আচার। ইচ্ছা হচ্ছিল নেব, কিন্তু ভালো হবে না খারাপ হবে সাহস করে আর নিতে পারিনি। এখানে সব শাক, কুমড়ো শাক, অনেক শাক বিক্রি হয়, আগের বারে দেখেছিলাম, এবারে আর দেখতে পাইনি শাকগুলো। ঝিলিপি বাদাম, কার কার ভালো লাগে ঝিলিপি বাদাম? আমার মোটামুটি খুব ভালো লাগে তাও না, হ্যাঁ খেতে হয় খাই। কত বড় বড় কুমড়ো দেখেছো, এত বড় বড় কুমড়ো, এক একটা পিস একশো টাকা করে বলছিল, একশো একশো কুড়ি কত করে বলছিল ঠিক মনে নেই, অনেক দিনের একটা ভিডিও তো।
কত বলছে?
হ্যাঁ এটুকুনি বলতে পারি একশোর উপরেই বলছিল।
চলে এসো। প্রচুর ভিড়।
ব্লগটা বেশি বড় করলাম না, যদি তোমাদের ভালো লাগে তাহলে please like, comment and subscribe করে দিও। আমার পাশে থেকো। কোথাও কোথাও করছি হয়তো একটু ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দিও।